গতকালই ঢাকা বিমানবন্দর থেকে গ্রেফতার করা হয়েছিল চিন্ময় প্রভুকে। এরপর আজ তাকে আদালতে পেশ করা হলে জামিনের আবেদন খারিজ করে দেওয়া হয়। এই আবহে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে কড়া বার্তা দিল ভারতেরা। বাংলাদেশের হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর গ্রেপ্তারি নিয়ে উদ্বেগ প্রকাশ করে বিবৃতি জারি করল ভারতীয় বিদেশ মন্ত্রক। গতকালই ঢাকা বিমানবন্দর থেকে গ্রেপ্তার করা হয়েছিল চিন্ময় প্রভুকে। এরপর আজ তাকে আদালতে পেশ করা হলে জামিনের আবেদন খারিজ করে দেওয়া হয়। এই আবহে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে কড়া বার্তা দিল ভারতের বিদেশ মন্ত্রক। ভারতীয় বিদেশ মন্ত্রকের বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র শ্রী চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার ও জামিন নাকচ করার বিষয়টি আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি। বিগত দিনে বাংলাদেশের চরমপন্থীরা হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘুদের উপর হামলা চালিয়ে গিয়েছে। সংখ্যালঘুদের বাড়িঘর এবং ব্যবসা প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ এবং লুটপাটের পাশাপাশি চুরি ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। এছাড়াও বিভিন্ন মন্দিরকে অপবিত্র করে একাধিক অভিযোগ উঠেছে। এটা দুর্ভাগ্যজনক যে যখন ঘটনার অপরাধীরা মুক্ত রয়ে গিয়েছে, তবে শান্তিপূর্ণ সমাবেশের মাধ্যমে ন্যায্য দাবি উপস্থাপনকারী একজন ধর্মীয় নেতার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। আমরা শ্রী দাসের গ্রেপ্তারের বিরুদ্ধে শান্তিপূর্ণভাবে প্রতিবাদকারী সংখ্যালঘুদের উপর হামলার বিষয়টি উদ্বেগের সাথে নোট করছি। এদিকে এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারও। তিনি এ নিয়ে লিখেছেন, আজ দিল্লির দফতরে ইসকনের বার্তা বিভাগের আধিকারিক যুধিষ্ঠির গোবিন্দ দাসের সঙ্গে সাক্ষাৎ হলো। তার সঙ্গে বাংলাদেশে হিন্দুদের দুরবস্থা ও চিন্ময় প্রভুর অবৈধ গ্রেপ্তারি নিয়ে আলোচনা হয়েছে। সুবিচার ও ধর্মাচরণের স্বাধীনতার জন্য গোটা বিশ্বের অবিলম্বে একজোট হওয়া উচিত। আর চট্টগ্রামের আদালতের বাইরে হিন্দু সম্প্রদায়ের অনেকে জড়ো হয়েছিলেন চিন্ময় প্রভুর গ্রেপ্তারির প্রতিবাদ জানাতে। সেই জনতার উপর নির্বিচারে পুলিশ লাঠিচার্জ করেছে বলে অভিযোগ উঠেছে। উল্লেখ্য, আজ বাংলাদেশের হিন্দু সন্ন্যাসীকে জেল হেফাজতে পাঠানোর নির্দেশ দিয়েছে চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট 6। প্রসঙ্গত, বাংলাদেশের হিন্দু নেতাকে রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার করা হয় গত 25শে নভেম্বর। আজ তাকে চট্টগ্রাম জেলা আদালতে পেশ করা হয়। আদালতে নিয়ে যাওয়ার সময় তাকে ঘিরে নিরাপত্তার বলয় তৈরি করা হয়েছে। এদিকে জানা গিয়েছে, চিন্ময় প্রভুর হয়ে আজ চট্টগ্রামের আদালতে 51 জন আইনজীবী সওয়াল করেছেন। উল্লেখ্য, বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চ এবং বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোট নামে দুটি সংগঠন বর্তমানে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের ব্যানারে আন্দোলন করছে। সেই জোটের মুখপাত্র করা হয়েছে চিন্ময় কৃষ্ণ প্রভুকে। এদিকে প্রথম আলো রিপোর্ট অনুযায়ী ইসকন বাংলাদেশ ইতিমধ্যেই চিন্ময় প্রভুকে বহিষ্কার করেছে। সব প্রসঙ্গত, গত 25শে অক্টোবর চট্টগ্রামে সমাবেশ করেছিল বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চ। সেই সমাবেশে ভাষণ দিয়েছিলেন চিন্ময় কৃষ্ণ দাস প্রভু। সেই সমাবেশেই নাকি তিনি বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা করেছিলেন। এই অভিযোগেই চট্টগ্রামে একটি রাষ্ট্রদ্রোহের মামলা করেন বিএনপি নেতা ফিরোজ খান। গত 31শে অক্টোবর চিন্ময় দাস সহ 19 জনের বিরুদ্ধে মামলা দায়ের করেন সেই নেতা। পরে ফিরোজকে বহিষ্কার করেন বিএনপি।
এই মামলার পরিপ্রেক্ষিতেই ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেপ্তার করে ঢাকা পুলিশের গোয়েন্দা শাখা। এরপর তাকে চট্টগ্রামে নিয়ে যাওয়া হয়। এদিকে অভিযোগ, গতকাল চিন্ময় প্রভুকে কারাগারে ওষুধ দিয়ে দেওয়া হয়নি পুলিশের তরফে। ধৃত হিন্দু নেতাকে মানসিক এবং শারীরিকভাবে হেনস্থা করার অভিযোগও উঠেছে। এদিকে চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের ঘটনার জেরে বাংলাদেশি সংখ্যালঘুদের মধ্যে শোরগোল পড়ে যায়। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ ও গ্রেপ্তারের তীব্র নিন্দা করেছে। এদিকে চিন্ময় প্রভুর মুক্তির দাবিতে ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায় রাস্তায় নেমেছেন কয়েক হাজার হিন্দু। এর মধ্যে প্রতিবাদী বাংলাদেশি হিন্দুদের ওপর হামলার অভিযোগ উঠেছে।